রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। যারা তাদের প্রতিপালকের সঙ্গে কুফরি করেছে তাদের জন্য রয়েছে জাহান্নাম। জাহান্নাম আমাদের কাছে স্বাভাবিক একটা বিষয়, তাই না? জাহান্নাম শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে। একটা জিনিস বেশি সময় শুনলে, একটা জিনিস বেশি সময় ইউজ করলে আমাদের কাছে খুব বেশি ইম্পর্টেন্ট মনে হয় না, সাধারণ স্বাভাবিক হয়ে যায়। কিন্তু চিন্তা করে দেখবেন, দুনিয়াতে জাহান্নামের 70 ভাগের এক ভাগ আগুন দুনিয়াতে পাঠিয়েছে, যে আগুন দিয়ে পুরা বিশ্বটাকে ধ্বংস করে দেওয়া যায়, জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেওয়া যায়। রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। যারা আল্লাহ তাআলার সাথে কুফরি করেছে তাদের জন্য রয়েছে জাহান্নাম। আপনি কি জানেন এই জাহান্নামের গভীরতা কি? আপনি কি জানেন এই জাহান্নামের গভীরতা কত বড়? এই জাহান্নামের গর্জন কত ভয়ঙ্কর? কিয়ামতের দিন জাহান্নামকে যখন নিয়ে আসা হবে, অর্থাৎ জাহান্নামকে 70,000 ফেরেশতা 70,000 শিকল দিয়ে বেঁধে রাখবে। এরপরে ওই জাহান্নাম এমন গর্জন দেবে, এমন গর্জন দেবে, এমন যখন কিয়ামতের দিন ওই জাহান্নামকে বেঁধে নিয়ে আসা হবে, অর্থাৎ তাকে বেঁধে রাখা হবে, 70,000 ফেরেশতা তাকে বেঁধে রেখেছে 70,000 শিকল দিয়ে।
ওই জাহান্নাম বেঁধে রাখা 70,000 ফেরেশতা তাকে বেঁধে
ওই জাহান্নাম এমন বিকট আওয়াজ দিবে, তার আওয়াজ শুনে জিবরিল আমিন বলবেন, আল্লাহ, দুনিয়াতে তোমার কাছে কোনো আবদার করি নাই, আমার সৃষ্টির শুরুলগ্ন থেকে আজ পর্যন্ত কোনো চাওয়া পাওয়া আমার ছিল না, আজকে তোমার কাছে একটাই চাওয়া, একটাই পাওয়া, রব্বে কারীম, এই জাহান্নামের বিকট আওয়াজ থেকে তুমি আমাকে ক্ষমা করে দাও।
তার আওয়াজ শুনে জিবরিল আমিন বলবেন, দুনিয়াতে তোমার সৃষ্টি থেকে একটাই পাওয়া, জাহান্নামের আওয়াজ থেকে
জিবরিল আমিন স্বয়ং যদি ওই জাহান্নামের বিকট আওয়াজ শুনে ভয় পান, আপনি আমি সাধারণ মানুষ।
জিবরিল আমিন স্বয়ং জাহান্নামের আওয়াজ শুনে ভয় পান, আমি সাধারণ মানুষ।
নবীগণরা বলবেন, বিভিন্ন রেওয়াতে এসেছে মুসা নবী বলবেন, ইয়া আল্লাহ, দুনিয়াতে সবার জন্য কত কিছু করলাম, উম্মতের জন্য কত কিছু করলাম, নিজের জন্য কোনো কিছু চাইলাম না।
নবীগণরা বলবেন, ইয়া আল্লাহ, সবার
আল্লাহ, জাহান্নামের এই বিকট আওয়াজ সহ্য করার মতো ক্ষমতা আমার নাই, এত বেশি আওয়াজ, এত বেশি ভয়ঙ্কর আওয়াজ, অন্তত পক্ষে আজ কিয়ামতের দিন এই আওয়াজ থেকে তুমি আমাকে ক্ষমা করে দাও।
এত বেশি ভয়ঙ্কর আজকে আমাদের এই আওয়াজ
জমিনের উপরে থাপড়াইতে থাকবে, ভয়ে আল্লাহর কাছে হতাশ হয়ে শুধু চাইবে, আল্লাহ জাহান্নাম থেকে আমাকে, অন্তত এই জাহান্নামের আওয়াজ থেকে আমাকে মুক্তি দাও, মুক্তি দাও।
হতাশ হয়ে জাহান্নাম, জাহান্নামের আওয়াজ
বিকট আওয়াজ হবে, সে আওয়াজের ভয়ে জমিনের উপরে থাপড়াইতে থাকবে আর বলবে, আল্লাহ আজ কোনো চাওয়া পাওয়া নাই, শুধু এই জাহান্নামের আওয়াজ থেকে আমাকে তুমি মুক্ত দাও, আমাকে মুক্ত করে দাও।
আওয়াজ থেকে আমাকে তুমি
তাহলে চিন্তা করে দেখেন, বিশ্বনবী সাহাবা ইকরামদেরকে নিয়ে একদিন মজলিস করছিলেন, আলোচনা করছিলেন।
তাহলে চিন্তা করে দেখেন, বিশ্বনবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একদিন আলোচনা করছিলেন,
হঠাৎ করে একটি বিকট আওয়াজ হলো।
বিকট আওয়াজ।
সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই আওয়াজটা কিসের? এত কঠিন, এত ভয়ঙ্কর আওয়াজটা কিসের? বিশ্বনবী বললেন, এখান থেকে 70,000 বছর, অনেক রেওয়ায়াতে এসে আসছে, 70 বছর আগে জাহান্নামের উপর থেকে একটি পাথর নিক্ষেপ করা হয়েছিল। আজ 70 বছর বা 70,000 বছর পরে গিয়ে জাহান্নামের তলদেশে পৌঁছাইছে। আল্লাহু আকবার! চিন্তা করে দেখেন এই জাহান্নামের গভীরতা কত বেশি। আপনি কি জানেন এই জাহান্নামের আগুন কতভাবে জ্বালানো হয়েছে? প্রথমে এক বছর এই জাহান্নামের আগুনকে জ্বালানো হলো।
জাহান্নামের আগুনকে জ্বালানো।
জ্বালাইতে জ্বালাইতে 1000 বছর যখন পার হয়েছে তার রং হয়ে গেছে সাদা।
জ্বালাইতে জ্বালাইতে
আবারও আল্লাহ তাআলা বললেন আরো এক বছর জ্বালাও। 1000 বছর জ্বালানো হলো, তার রং হয়ে গেল লাল।
1000 বছর
আবারও বলা হলো, ফেরেশতা এই জাহান্নামের আগুনকে আরো এক বছর জ্বালাও। এক বছর জ্বালানোর পরে রং হয়ে গেল কালো। এক বছর নয়, 2 বছর নয়, 3000 বছর জ্বালানোর পরে যখন রং কালো হয়ে গিয়েছে, তাহলে চিন্তা করে দেখেন এই জাহান্নামের রূপ কতটা ভয়ঙ্কর।
3000 রং কালো হয়ে গিয়েছে। তাহলে চিন্তা
আপনি কি চিন্তা করে দেখেছেন এক একটা জাহান্নামী কত বিকট, কত বড় হবে?
জাহান্নামে কত বিকট, কত বড় হবে।
আপনি কি চিন্তা করে দেখেছেন এক একটা জাহান্নামী কত বড় হবে? এক একটা জাহান্নামীর মুখের দাঁত হবে উহুদ পাহাড়ের মতো। বুঝতে পারতেছেন আপনারা?
উহুদ পাহাড়ের পারতেছেন আপনারা?
উহুদ পাহাড়ের মতো এক একটা দাঁত। এই কাঁধ থেকে এই কাঁধ পর্যন্ত, মাদিনা থেকে মক্কা পর্যন্ত যত দূরত্ব রয়েছে, এক কাঁধ থেকে অন্য কাঁধ হবে এত দূরত্ব।
থেকে এক কাজ হবে এত।
আপনি চিন্তা করতে পারেন জাহান্নাম কত বড় হবে? বিশ্বনবী বলেন, জাহান্নামের ভিতরে দুনিয়াতে দুনিয়ার শুরুলগ্ন থেকে শেষ পর্যন্ত যত মানুষ এসেছে, প্রতি হাজারে একজনকে দেওয়া হবে জান্নাতে, বাকি 999কে দেওয়া হবে জাহান্নামে।
বিশ্বনবী বলেন, জাহান্নামের ভিতরে থেকে মানুষ এসেছে, হবে জাহান্নাম।
তাহলে দুনিয়ার শুরুলগ্ন থেকে শেষ অবধি যত মানুষকে সৃষ্টি করা হয়েছে, হাজারে একজনকে জান্নাতে দিয়ে বাকি 999কে জাহান্নামে পাঠানো হবে।
হাজারে একজন 99 পাঠানো হবে।
তবুও জাহান্নাম চিৎকার করে বলবে, আল্লাহ, শত শত লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন জাহান্নামীদেরকে তার ভিতরে প্রবেশ করানোর পরেও সেই জাহান্নাম বলবে, আল্লাহ, আমার ভিতরে এখনো পূর্ণতা পাই নাই, আমার ভিতরে এখনো পরিপূর্ণতা আসে নাই, তোমার এখনো কি কোনো জাহান্নামী বাকি আছে যাকে আমার ভিতরে প্রবেশ করে দাও?
তার ভিতরে প্রবেশ পরেও আমার ভিতরে আসে নাই,
তোমার সাথে নাফরমানি করার বদৌলতে তাকে আমি চূর্ণ বিচূর্ণ ধ্বংস করে দেব আমার আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে।
করে দেবো আমার আগুন জ্বালিয়ে।
চিৎকার করে চিন্তা করে দেখেন কত ভয়ঙ্কর, কত কঠিন হবে সেই জাহান্নাম।
চিন্তা করে দেখেন কঠিন হবে সেই জাহান্নাম।
আপনি কি কখনো ভেবে দেখেছেন এই জাহান্নাম যদি আমার নসিবে হয়ে যায়, না জানি কাল কিয়ামতের ময়দানে যদি আমার জন্য শাফায়াত করার মতো রাসূল না থাকে, আল্লাহ তাআলার ভালোবাসা যদি আমার বরাদ্দ না থাকে, আমার অবস্থা কি হবে?
যদি আমার থাকে আমার
আমার অবস্থা কি হবে? সুতরাং প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে আহ্বান করছি। তবে হতাশ হওয়ার কিছু নাই, জান্নাতীদের জন্য জান্নাতের অনেক সুখবর রয়েছে, অনেক নিয়ামত রয়েছে।
অনেক নিয়ামত রয়েছে।
ইনশাআল্লাহ আল্লাহ চাইলে অন্য কোনো আলোচনায়, অন্য কোনো সপ্তাহে আপনাদের সম্মুখীন হলে আল্লাহ চাইলে অবশ্যই আলোচনা করব।
ইনশাআল্লাহ আল্লাহ চাইলে চাইলে অবশ্যই আলোচনা করবো।
আজকের মতো সময় স্বল্পতার কারণে এখানেই শেষ করছি।
এখানে শেষ করছি।
এতক্ষণ ধরে যত আলোচনা করেছি, যত কথা বলেছি, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে কোরআনের উপর জীবনকে বাস্তবায়িত করার জন্য তৌফিক দান করুক, সমাজ, রাষ্ট্র, বিশ্বকে পরিচালিত করতে পারে সেই তৌফিক দান করুক।
এতক্ষণ ধরে যত আলোচনা, যত কথা বলেছি, করে দিয়ে আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে সমাজ, রাষ্ট্র, বিশ্বকে পরিচালিত।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।